হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আছি আমরা উদয়পুর রেল স্টেশনে। এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এখন রাস্তাতে আছি, মাতারবাড়ির দিক দিয়ে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছি। উদয়পুর স্টেশন জায়গাটা খুব সুন্দর, এটা একদম পার্কের মতন এরিয়া। তো আমাদের ত্রিপুরার, ত্রিপুরা বলতে মানে অনেক লোক এখানে আসে। তো উদয়পুরের তো বেশিরভাগ লোক বিকেল বেলাতে ওইদিকে ঘুরতে যায়। তো জায়গাটা খুব সুন্দর, খুব ভালো। তো এই দেখেন জায়গাটা খুব ভালো, চারদিকের যে ওয়েদার, চারিদিকে মানে খোলামেলা পরিবেশ। তো এরকম যে রেল স্টেশন আমার মনে হয়, আমি তো অল ইন্ডিয়াতে ঘুরেছি, তো মনে হয় এরকম নেই মনে হয় আর। এত সুন্দর উদয়পুর রেল স্টেশনটা একদম ফেমাস। উদয়পুর তো এমনিতেই ফেমাস জায়গা, তো এই স্টেশনটাও খুব ভালো জায়গায় বানিয়েছে, খুব সুন্দর লাগলো স্টেশনটা, মানে লাগে এটা। আর সবাই আসে ওইটাতে। তো আমাদের সাথের কিছু লোক বাইরের লোক ছিল, ওরাও এখানে আসার পর দেখে জায়গাগুলোকে দেখে বলছে যে প্রচণ্ড সুন্দর স্টেশন, এরকম স্টেশন আর নেই ইন্ডিয়ার মধ্যে, এরকম আছে কিনা জানি না, তবে স্টেশনটা খুবই সুন্দর স্টেশন। আর আমরাও তো সবসময় এখানে সময় কাটানোর জন্য হোক বা যে কোনো ঘোরার জন্য পার্ক হিসাবে আমরা সবাই এটাকে ব্যবহার করে আগে, বিশেষ করে উদয়পুরের লোক এটার মধ্যে যাই যায়, এমন কোনো লোক নেই মনে যায়নি মনে হয়। তো এটা খুব সুন্দর স্টেশন, চারিদিকে খোলামেলা জায়গা। তো ওই জায়গাটার অনেক হিস্ট্রি আছে আগে। ওই জায়গাটাতে যে স্টেশন হয়েছে যেটা কেউ কোনোদিন ভাবতে পারেনি যে স্টেশন হবে ওইখানে। তো ওইখানে জল জমে থাকতো, আর একদম সুখসাগর জলার মাঝখানে। তো এই জায়গাটার প্রচুর হিস্ট্রি, প্রচুর মানে প্রচুর ইয়ে খরচ করে ওই জায়গাটাতে স্টেশন বানাইছে। এই যে কত সুন্দর, সব স্টেটের একটা ফেমাস চিত্র আছে এগুলাতে, সব স্টেটের, আমাদের ইন্ডিয়ার সব স্টেটের, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর থেকে শুরু করে দিল্লি, সব জায়গার একটা ইয়ে আছে। তো চারিদিকে দেখেন কত সুন্দর জায়গাটা, পরিবেশটা খুবই ভালো। এখানের যে ওয়েদারগুলা, তারপর খোলামেলা পরিবেশ, আর গরমের সময় বিশেষ করে এখানে লোক প্রচুর যায়, এমনিতে ঘুরতে যায় প্রচুর বিকেলবেলাতে বিশেষ করে। তো আমরা গিয়েছি দুপুরবেলাতে, তো ওই সময় লোক কম, বিকেলবেলাতে সবাই ঘুরতে যায় ওইদিকে। জায়গাটা খুব সুন্দর, এই যে মানচিত্র কত সুন্দর আর্টিস্ট করে রেখেছে ওটার ভিতরে। তো জায়গাগুলো দেখার মতো জায়গা। তো উদয়পুর স্টেশন, এটা আমাদের ত্রিপুরার একটা গর্বের স্টেশন বা ভালো একটা জায়গা, সুন্দর জায়গা। ওইটাতে বিশেষ করে অনেক প্রোগ্রাম ওইখানে অনেক কিছু হয়। তো অনেক যেমন একটা ঈদের সময় অনেক লোক জড়ো হয় ওই সময়, ঈদের দিন বিকেল বেলাতে। তো এখানে একটা মেলার মতো পরিবেশ হয়, খুব ভালো লাগে ওখানে। আর এমনিতে তো পূজা টুজাও হয় এখানে, দুর্গা পূজাও ওইখানে হয়।
জায়গাটা এক সময় কি ছিল আর এখন কি হয়ে গেছে। তো এটার মধ্যে লোক এরকম লোক আসা যাওয়া করে, যেটা পার্কের মতন। এই যে এটা হলো স্টার্ট আপ ইন্ডিয়া, এটা মানচিত্রে দিয়ে বুঝিয়েছি এটা। তো অনেক কিছু আছে স্টেশনটায় দেখার মতো জিনিস আছে, খুব ভালো ওয়েদার, চারদিকে খোলামেলা পরিবেশ, খুব ভালো লাগে। তা আমরা আমি তো এখানে আসলে প্রায় মানে যাওয়া পরেই পরে ভালো লাগে। ওইখানে গেলে একটা খোলামেলা পরিবেশ, মনটা শান্ত হয়ে যায় ওখানে গেলে, যে বাতাস, একটা শুদ্ধ বাতাস, শুদ্ধ পরিবেশ একটা, এখানে পলিউশন নেই, একদম জিরো পলিউশন ওখানে। এই যে চারদিকের যে স্টেশনটা, ওইদিকে বিলোনিয়ার রাস্তা, ওইদিকে বিলোনিয়ার দিকে যায় ওইটা। তো এখানে দোকানপাটও হয়েছে এখন, ভিতরে স্টল হয়েছে। এই যে এটা আমি তারপরে গিয়েছিলাম অন্য আর একটা কাজে, তো বাজারে গিয়েছিলাম, তো বাজারে দেখলাম যে দোকানটা একটু বন্ধ। তারপর আমরা এখানে স্টেশনে ঘুরতে এসেছি, রেফ্রিজারেটর মানে ফ্রিজ আনতে গিয়েছিলাম। তো গেলাম অনেক দোকানে দেখলাম, তারপর যে দোকানটা থেকে নেওয়ার পরে গেলাম, ওই দোকানটা বন্ধ ছিল বলে তারপর ওই দোকানটা থেকে গিয়ে নিয়ে আসলাম। এই যে চারিদিকে কত সুন্দর খোলামেলা মাঠ, তো এরকম স্টেশন মনে হয় ইন্ডিয়াতে আছে কিনা সন্দেহ আছে। খুব সুন্দর স্টেশন, জায়গাটা খোলামেলা পরিবেশ, তো খুব ভালো লাগে। এই যে ঋতিকা, আরিয়ান, আমার মিসেস, ওরা আসছে, ওরা এখন গাড়িতে চড়বে, ওই গাড়িতে চড়ছে ওরা। তো এখন যাওয়ার পথে আমরা একটু ঘুরে নিয়েছি, দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল। তো এখন আমরা চলে যাব এখান থেকে। যাওয়ার পথে আবার একটা আইসক্রিম, ওই যে গাড়িটা, ওইটা একটা জুস জুস বানায়, কি কোকা কোলা আছে, পুদিনা জুস আছে, তো অনেক জুস আছে। চলে যাচ্ছিলাম, তারপর দেখলাম যে ইয়েটা আছে, তারপর এটাতে আবার ফিরে আসলাম। তো এটা আগে দেখিনি, তো গাড়িটা মনে হয় কিছুদিন নতুন এসছে এখানে। তো এটা প্রায় সময় বলছে থাকে এখানে। তো জুস পাওয়া যায় ভালো জুস। এই যে এ দেখেন গাড়িটা এখন, এই যে দেখেন কত সুন্দরভাবে বানানো আছে, ইয়ে করে কত সুন্দর করে সাজিয়ে গাড়িটাকে। ঋতিকা খাচ্ছে, কোকা কোলা জুস নিয়েছিলাম বিশ টাকা করে গ্লাস। তো আমরা, আমি আমার মিসেস, এই যে আমাকে খাচ্ছি, ভালো লেগেছে এগুলো। এই যে এটা হলো গাড়িটা, তো এটা যেটার মধ্যে দাবায় ফিল্টারের মতন বের হয়, এটাতে আলাদা আলাদা আইটেম আছে, পুদিনা, কোকা কোলা, এই যে সব কিছু জুস আছে, বিশ টাকা করে এগুলো গ্লাস। তো ভালো, ঠান্ডা, খুব ঠান্ডা আর টেস্টি, খুব টেস্টি হয়েছিল, খেয়েছি আমরা, ভালোই লাগলো। তো এখন চলে যাচ্ছি, তো এখন যাব রাজধানগর ওই দিক দিয়ে, খিলপাড়ার ওই দিক দিয়ে যাব। খিলপাড়ার ওই দিক দিয়ে গিয়ে তারপরে আমরা তো এখন খিলপাড়া দিয়ে যাব, খিলপাড়া যে রাজধানগর হয়ে যাব, এটা স্টেশনের এই জায়গাটাও দেখবেন সুন্দর আছে। আর এটা তো সেলফি পয়েন্ট, উপরে যে সিঁড়িতে উঠে উপরে ওইটা থেকে সেলফি টেলফি উঠায় সবাই, ছবি টবি উঠায় আর বাতাস খায়, ওখানে ভালো লাগে। এটা হলো খিলপাড়ার দিকে রাস্তাটা, যেটা রাজধানগরের দিকে রাস্তা। তো চারিদিকের পরিবেশটা কত সুন্দর, এই যে দেখেন খেতিগুলো কত সুন্দর লাগে, ভালো লাগে। তা আগে ওই জায়গাগুলোর বহুত হিস্ট্রি ছিল, এখানে নৌকা দিয়ে লোক আসা যাওয়া করতো। এই বর্ষার সিজনে তো খেতি করা মুশকিল ছিল এখানে, এখানে পুরো জল জমে থাকতো। তারপরে এখন স্টেশন হয়ে গেছে ওইখানে, কেউ কোনোদিন ভাবেনি এই জায়গাটায় যে স্টেশন হবে। তা আমরাও আমাদের পিসির বাড়ি আছে ওইদিকে, পিসির বাড়িতে আসতাম, ওদিক থেকে শুধু দেখতাম যে সুখসাগর জলাতে জল আছে, শুধু জল দেখা যেত। তো এখন এটার মধ্যে স্টেশন হয়ে গেছে, অনেক বড় জলা এটা, অনেক বড় মানে জমিন চারদিকে শুধু অনেক জায়গা আছে। উদয়পুরের এটা একটা ফেমাস জায়গা, কত সুন্দর জায়গাটা, পরিবেশটা। হয়তো এখানে আরো অনেক জিনিস হবে আস্তে আস্তে, স্টেশন যখন হয়ে গেছে তাহলে আরো অনেক জিনিস হবে আস্তে আস্তে, আরো অনেক প্রোগ্রেস হবে। তো আমাদের ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, খুব সুন্দর ত্রিপুরার পরিবেশ, কালচার, লোক খুব ভালো। তো এই আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, তবে ত্রিপুরার মানুষ খুবই ভালো। তো সবাই ভালো মিলেমিশে থাকবেন সুন্দর করে। আর এই যে জায়গাগুলো দেখেন, জায়গাগুলো খুব সুন্দর। আর এটাতে ভিডিও তো আসেই, অনেকে কত সুন্দরভাবে ভিডিও বানিয়ে দেয়। এডিটিংটা এডিটিংটা কম করি আমি, তো এডিটিংটা তো মোটামুটি কমই করি। তো জায়গাগুলো দেখেন, জায়গাগুলোর যে পরিবেশ কত সুন্দর একটা ওয়েদার থেকে আমরা দেখে তারপরে এখন একটা ফ্রিজ নিতে আসলাম দোকানে। তো এটা হলো কোন ফ্রিজটা নেব এখন, এই যে এটা নিয়েছি। তো এই যে ফুলের এটা, এই যে ফুল চিহ্নওয়ালাটা ব্লু কালারের। তো আরিয়ান <laughs> গরম লাগছে বলছে, তো দুপুরবেলা ওর ঘুমও পাচ্ছে। তো এখন ঘুরে টুরে ফ্রিজ দেখলাম, দেখে তারপর এটা পছন্দ হলো। এটা দুইশো two five nine two fifty nine লিটারের। তো এটা দামটা কে জানে ঠিক আছে কি না, থার্টি থ্রি থাউজেন্ড রেখেছে, থার্টি থ্রি থাউজেন্ড রাখলো ওয়ার্লপুলের। তো ভালো আছে ইয়েটা, বড় আছে, টু ফিফটি নাইন লিটারের। তো আরিয়ানও ঘুরে ঘুরে দেখছে, তো অনেক ঘুরে পছন্দ করছে যে কোনটা নেব কোনটা না। তা আমরাও ঘুরলাম সবাই ঘুরে টুরে, তারপর ওইটা দিকে পছন্দ হলো, তারপর ওই ফ্রিজটা নিয়ে নিলাম। তাই দেখেন এই যে এই ফ্রিজটা, আর অনেক ফ্রিজ আছে, অনেক জিনিস আছে ইলেকট্রনিক। উদয়পুর থেকে নিলাম, এটা সেন্ট্রাল রোডের বাজার ইন্ডিয়ার পাশে আছে দোকান। তো এখন উপরেও যাচ্ছি, ওদের উপরেও স্টোর আছে, তো উপরটাও একটু দেখাই। তো অনেক অনেক ফ্রিজ ট্রিজ আছে, উপরে সিঙ্গেল ডোরের আছে, তো আমরা ডাবল ডোরও খুঁজেছিলাম, তো ডাবল ডোরের সব নিচে আছে, এখানে উপরে সব সিঙ্গেল ডোরের।
এই যে ওগুলো সিঙ্গেল ডোর। আরিয়ান, ঋতিকা, আমার মিসেস, আমরা সবাই ঘুরে টুরে দেখছি। তো দেখে আবার নিচে চলে গেলাম। নিচে গিয়ে যে বড় যে এটা বড় ডাবল ডোরেরটা, ডাবল ডোরেরটা নিচেই আছে, তো ডাবল ডোরেরটা নিলাম। তো নেওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি। এটা হলো মহারানী হঠাৎ কলোনির ওই জায়গাটা, মাঝখানে যে রাস্তাটা, হ্যাঁ জায়গাটা খুব সুন্দর পরিবেশ, আমাদের মহারানীর দিকে যাওয়ার রাস্তাটা এটা। তাই দেখেন কীরকম মহারানীটা। আর সবাই কেমন আছেন বলবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন ভিডিও, অনেক ভিডিও আছে বাপি ব্লগে আছে, দেখবেন। আর এটা হলো ফ্রিজটা বাড়িতে নিয়ে আসলাম, এই যে লাগিয়ে দিলাম এখন, লাগিয়ে একদম ফিটিং টিটিং ওকে, ঠিক আছে, ওকে বাই।